আপনারা জানেন দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, ব্যাংকগুলোতে টাকা নাই। এই সরকার কিছুটা বিব্রত এবং বিভ্রান্ত যে সে কোনটাকে প্রায়োরিটি দিবে, প্রাধান্য দিবে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটা শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে, যেখানে আঠাইশ লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। আমাদের এক বছরের বাজেট হচ্ছে, গত বছরের যে বাজেট ছিল সেটা ছিল প্লাস মাইনাস সাত লক্ষ কোটি টাকা। তো আঠাশ লক্ষ কোটি টাকা মানে চার বছরের বাজেট। আমাদের চার বছরের বাজেট এই টাকাটা পাচার করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট হিসাব, এর বাইরেও আরো অনেক হিসাব কি আছে থাকতে পারে। তাহলে রাষ্ট্রটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এমন একটা রাষ্ট্র। কালকে আমার খুব কষ্ট লেগেছে, প্রথম আলো পত্রিকার চতুর্থ পেজে আমি দেখলাম একটা ছবি, সেখানে মহিলা পুরুষ মানে ভেদাভেদ নাই, ধাক্কা ধাক্কির একটা ছবি। এটার নিচে যদি ক্যাপশনটা কেউ লাগায় দেয় যেটা একটা দুর্ভিক্ষ পীড়িত এলাকার ছবি, সহজে মানুষ বিশ্বাস করবে, কারণ দেখা যাচ্ছে ওখানে ধাক্কা ধাক্কি করে লাইন ধরেছে মানুষ, এবং ধাক্কার চোটে মহিলা পুরুষরা যেভাবে চ্যাপ্টা চিড়ে চ্যাপ্টা হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে, মনে হবে ওরা যেন কোনো খাদ্যের লাইনে দাঁড়িয়ে আছে। নিচের ক্যাপশন পড়ে আমি অবাক হলাম, তারা আসলে ধাক্কাধাক্কি করছে টিসিবির মাল কেনার জন্য। টিসিবির মাল তো বিনা পয়সা দেয় না, তাই টিসিবির লাইনে দাঁড়িয়েছে জাস্ট দশ টাকা, বিশ টাকা বা তিরিশ টাকা কমে হয়তো চাল কিনবে বা পেঁয়াজ কিনবে বা তেল কিনবে। এই দৃশ্যটা যদি অন্য জায়গায় আমরা দেখতাম তাহলে আমরা মনে করতাম এটা মনে হয় কোনো একটা দেশের দুর্ভিক্ষ অভাবী লোকদের ছবি, কিন্তু এটা আমাদের বাংলাদেশের ছবি। ঠিক পঞ্চম পৃষ্ঠায় আরেকটা ছবি আমি দেখলাম, সেখানে দেখলাম বাংলাদেশের এলিট লোকজন একটা ফাইভ স্টার হোটেলে তারা একটা অনুষ্ঠান করছে, যে অনুষ্ঠানটার সৌকর্য এমন, এখানে হয়তো প্রতিজনের জন্য ওই অনুষ্ঠান বাবদ প্রায় দশ থেকে বিশ হাজার টাকা খরচ করা হয়েছে। একই রাষ্ট্র, একই দিনে দুইটা ঘটনা ঘটছে। একটা জায়গায় পঞ্চাশ টাকার চাল হয়তো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কেনার জন্য রাস্তায় তিন ঘন্টা ধরে লাইনে থেকে ধাক্কাধাক্কি করে, চুলাচুলি করে, ঠেলাঠেলি করে সে পাঁচ কেজি চাল কিনতেছে। আরেকটা জায়গায়, একই জায়গায় আমরা দেখতেছি যে পনেরো বিশ হাজার টাকা পার পার্সন পেছনে খরচ করে সেখানে আননেসেসারি কিছু উৎসব, কিছু ফেস্টিভ্যাল টাইপের প্রোগ্রাম করা হচ্ছে। এই যে রাষ্ট্রের বৈষম্য, এই যে রাষ্ট্রের মধ্যে পার্থক্য, একটা জায়গা তো হওয়া উচিত ছিল যে একটা জায়গায় সবাই সমান, মিনিমাম আমাদের জায়গা, ধরেন আপনি একটা পাঞ্জাবি গায়ে দিচ্ছেন চারশো টাকা দামের, আরেকজন একটা পাঞ্জাবি গায়ে দিচ্ছে চার হাজার টাকা দামে, কিন্তু মিনিমাম একটা পাঞ্জাবি গায়ে দেওয়ার সামর্থ্য তো সবার থাকতে হবে। তারপরে আপনি আর কেউ চার হাজারের গায়ে দেন, কেউ দশ হাজারের গায়ে দেন, কোনো অসুবিধা নাই। এমন একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি যেখানে রাস্তায় যে ঘুমায় তার একটা বিছানা নাই, তার একটা মশারি নাই, তার একটা কাঁথা কম্বল নাই, তার উপর দিয়ে বাসের ধুলা বালি চিল্লা চিল্লি মাইকের আওয়াজ যাচ্ছে, কুকুরও মাঝে মাঝে তার সাথে এসে শুয়ে থাকে। আর সেই একই রাষ্ট্রে আমরা কেউ বিশ হাজার টাকা দামের ফ্ল্যাটে, সরি বিশ হাজার টাকা হোটেলে থাকছি, দুই পাঁচ লক্ষ টাকা দামের ফ্ল্যাটেও থাকছি। আমরা এই জায়গাটাকে কমিয়ে আনতে চাচ্ছি। রাতারাতি আমরা বলতে পারবো না যে সবাই বিশ হাজার টাকার হোটেলে থাকবে, রাতারাতি আমরা বলতে পারছি না যে কেউ পাঁচ লাখ টাকার ফ্ল্যাটে থাকবে। আমরা বলছি মিনিমাম একটা জায়গায় যাওয়া যায় কিনা যে আমাদের কাউকে ফুটপাতে থাকতে হবে না। এই সলিউশনটা বের করার জন্য আমরা এই রাজনৈতিক দলটা গড়েছি, এবং এটা মুখের কথা চেঞ্জ হবে না, এটার জন্য কাজ করতে হবে, এটার জন্য বের করতে হবে যে আমাদের সমস্যাটা কোথায়। ওই যারা বিশ লক্ষ টাকা খরচ করতেছে ওদেরকে বুঝাইতে হবে যে তুমি যে বিশ লক্ষ টাকা খরচ করতেছো এটা একটা সময় উল্টে যাবে। তুমি যদি রাস্তায় মানুষ যদি বাড়তে থাকে, একদিন হঠাৎ রাস্তার লোকেরা তোমার বিশ লক্ষ টাকার ফ্ল্যাটে কি করে বসবে, আক্রমণ করে বসবে, তখন তোমার এই চিরদিনের শান্তির জায়গাটা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তার চাইতে আসো আমরা একটা কম্প্রোমাইজ থিওরিতে যাই। এই রাষ্ট্রকে এরকম একটা কম্প্রোমাইজ পজিশনে না নিয়ে গেলে এই রাষ্ট্র হঠাৎ একদিন রাস্তার লোকগুলো কিন্তু আপনার বিল্ডিং ভাঙতে চলে আসবে। এই রাস্তার লোকগুলোকে কেউ যদি একটা উস্কানি দেয় যে তোমারও দুইটা চোখ আছে, ওরও দুইটা চোখ আছে, তোমারও দুইটা হাত আছে, ওরও দুইটা হাত আছে, তুমি থাকবা ফুটপাতে, সে কেন থাকবে রাজপ্রাসাদে? খুব কমন কথা না? এবং এই লোকগুলোকে কেউ যদি উস্কানি দেয় চলো আমরাও আজকে রাজপ্রাসাদে থাকবো। আপনারা তো দেখছেন শ্রীলঙ্কায় কি হয়েছে, শ্রীলঙ্কার লোকেরা একদিন উঠে যায় বঙ্গভবন গণভবন দখল করছে, আমাদের দেশেও তো হয়েছে। সুতরাং এটা কারোর জন্য ভালো না। এই বৈষম্য একটা সময় বিদ্রোহের জন্ম দেয় এবং বিদ্রোহ এক সময় নৃশংস ঘটনার জন্ম দেয়, তখন সেখানে আইন কানুন থাকে না, সেখানে ভেদ বিচার থাকে না। তো এই কথাগুলো আপনাদেরকে কেন বলছি যে আপনারা শিক্ষক, শিক্ষকরাই আমাদের প্রথম জীবনের পিতামাতার পরে সবচেয়ে আপনজন। আমরা যখন বিদেশে যাই, এই যে আমাদের ব্যারিস্টার ফুয়াদ সাহেব লম্বা সময় বিদেশে লেখাপড়া করেছেন, আমাদের জজ সাহেব আছেন, উনি লম্বা সময় নানা কারণে ওনাদেরকে বাইরে যেতে হয়েছে। আমরা দেখেছি সেখানে ছাত্ররা, বাচ্চারা বাবা মার চাইতেও শিক্ষককে বেশি গুরুত্ব দেয়।
বাবা মারা শিক্ষকের কাছে কমপ্লেন করে বাচ্চাদের বিরুদ্ধে যে আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা ক্লিননেস ঠিক মতো নাই, ঘুম থেকে ঠিক মতো উঠে না। তখন দেখা যায় শিক্ষক যখন বলে তখন তার জীবনটা চেঞ্জ হয়ে যায়। আমাদেরও ছোটবেলায় আমরা দেখেছি শিক্ষকরা যা পড়িয়েছে ওগুলাই মনে আছে আমাদের কাছে। এখনো ওই কবিতাটাই মনে আছে যে কবিতাটা ছোটবেলায় পড়েছি, লোকে যারে বড় বড় বলে বড় সেই নয়, হ্যাঁ, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। এই এগুলোই তো আমাদের হৃদয়ে শিক্ষা মনে আছে। তা আপনারা ওই লেভেলের শিক্ষক, ওই লেভেলের জাতি গঠনের লোক, আপনাদের কেন সংকট থাকবে? এই দেশের দায়িত্ব আপনাদের সংকট দেখা। আপনারা এই দেশের মানুষকে তৈরি করেন, আর এই দেশের দায়িত্ব আপনাদের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া। সারা পৃথিবীতে শিক্ষক পেশা হচ্ছে মহৎ পেশা, সারা পৃথিবীতে শিক্ষকদের বেতন হচ্ছে বেশি। আমেরিকা, ইউরোপে শিক্ষকদের বেতন বেশি। তো যাই হোক, আমাদের এই রাষ্ট্রীয় সংকট নিয়ে ভাবতে হবে। আপনাদের যেই আলোচনাটা আপনারা এখানে তুলেছেন যে প্রায় পাঁচ হাজারের উপরে শিক্ষা প্রতিষ্ঠান আছে, পাঁচ হাজার নয়শো একান্নটা, যে বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করা দরকার, এটা একটা রিলেভেন্ট আলোচনা আমরা তুলব। এটা কিভাবে সম্ভব, এটা করলে সরকারের কত টাকা খরচ হতে পারে, সেই টাকা কোন খাত থেকে আসতে পারে, এই খাত থেকে আসলে আমাদের জাতীয় জীবনের কি লাভ হবে, এই যুক্তিগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। আমরা যদি স্ট্রেট কাট বলি যে পাঁচ হাজার এতগুলো স্কুল জাতীয়করণ করেন, তখন বলবো যে এত টাকা সরকার পাবে কই, কোত্থেকে পাবে, এটা আমরা বলে দিতে হবে। এবং পাইলে এটার ইম্প্যাক্ট কি হবে সেটা আমরা বলতে চাই। আজকে আপনাদের সাথে মত বিনিময় হবে। আপনারা আমাদের দুইজন দুই গুরুত্বপূর্ণ নেতারা এখানে আছেন, আপনারা খোলামেলা ভাবে আপনাদের কথাগুলো বলেন। বললে এটা একটা চাপ তৈরি করবে, যারা ডিসিশন মেকার, যারা সিদ্ধান্ত গ্রহণ করে শক্তি, তাদের মধ্যে এই বোধটা তৈরি হবে। এবং এটার সাথে আমরা অন্যান্যদেরকে ইনভলভ করতে চাই। আপনারা হয়তো মনে করবেন যে এটা শুধু আমাদের দাবি। দেখেন, এই যে ছাত্ররা যে দাবি করেছে কোটা, কোটার সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট লোক? সবাই তো কোটার সাথে সম্পৃক্ত না, কিন্তু সারা দেশের মানুষ তো এটার সাথে কি হয়ে গেছে, সম্পৃক্ত হয়ে গেছে। তাহলে এটা তো তাদের একটা সাকসেস যে তারা তাদের দাবিটা সারা পৃথিবীর দেশের মানুষকে তারা মোটিভেট করতে পারছে। আপনাদের দাবিটা নিয়েও আপনারা মোটিভেট করবেন, যাতে একটা গ্রামের কৃষক বলতে পারে যে এই সমস্ত শিক্ষকদেরকে জাতীয়করণ কেন করা হবে না। আমরা আশা করেছিলাম যে শিক্ষকদের এই দাবির প্রতি সরকার সম্মান জানাবে যদি সরকার এই দাবি মেনেও নিতে না পারে, একটা ডায়ালগ প্রসেস করে কিভাবে এই এই দাবিটাকে রেশনাল পর্যায়ে এনে ধাপে ধাপে সরকার করতে পারে, এই ধরনের একটা আয়োজন তারা করবে। কিন্তু আমরা দেখলাম যে সেখানেও পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছিল, সেখানেও সরকারি দলের পেটোয়া ছাত্রলীগের গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে আপনাদের রক্ত ঝরানো হয়েছে। সেদিন প্রায় অনেক রাজনৈতিক দলগুলোই এ ব্যাপারে প্রতিবাদ করেছিল। আমাদের দেশটা একটা গরিব দেশ অ্যাপারেন্টলি বলা হয়, কিন্তু বাস্তবে আমরা সবসময় দেখি যে আমাদের এই দেশটা যত না আমাদের অবস্থার কারণে গরিব, তার চাইতেও বেশি এই দারিদ্র্যের জন্য দায়ী হচ্ছে আমাদের ভুল ব্যবস্থাপনা, ব্যাড ম্যানেজমেন্ট। কারণ আপনি দেখবেন আমাদের দেশে উন্নয়ন খাতে যে টাকা খরচ হয় এর অর্ধেকেরও বেশি টাকা লুটপাট হয়। আমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর একটা সঠিক সমাধানের পথ এখানে কেউ বের করেন না। তো এই সমস্ত নানা কারণে আমাদের অর্থনীতি, আমাদের সামাজিক ব্যবস্থাপনা, আমাদের শিক্ষা ব্যবস্থা, সব জায়গায় এটার একটা খারাপ প্রভাব আছে। আমরা আজকে আপনাদের সাথে যে মত বিনিময় করতে এসেছি, বসেছি, আপনারা যদি এত কাছে আমাদের না আসতেন, এই আলোচনাগুলো যদি আপনারা আমাদের সাথে না করতেন, তাহলে আমরাও আপনাদের এই দাবিটাকে এত গভীরভাবে বুঝতাম না। এখন এটা আমাদের কাছে পরিষ্কার হওয়াতে যেটা সুবিধা হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় এই আলোচনাগুলো তুলতে পারবো, বলতে পারবো। আমাদের নেতা ব্যারিস্টার ফুয়াদ সাহেব এখানে আছেন, উনি বিভিন্ন জায়গায় আপনারা জানেন, ওনাকে ইতিমধ্যে সবাই মনে করে যে উনি মানুষের, নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, এবং ওনার কণ্ঠ, ওনার কথাগুলো যেহেতু রেইজ হয়, এটা বিভিন্ন জায়গায় গুরুত্ব পায়। তো আজকে ব্যারিস্টার ফুয়াদ আপনাদের সাথে একাত্মতা পোষণ করে উনি এখানে সময় দিয়েছেন। আমি আশা করব উনিও বিভিন্ন জায়গায় আপনাদের পক্ষ হয়ে এই দাবিগুলো তুলতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে এখন যে সরকারটা আছে এটা একটা সাময়িক সরকার। এই সরকারের কাছে আমাদের অনেক বেশি প্রত্যাশা। আমাদের যত সমস্যা জমে আছে রাষ্ট্রের, এইসব সমস্যা নিয়ে আমরা প্রতিদিন দেখা যায় যে রাজপথে আমরা আন্দোলন করছি।